বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন একটা দুই হাজার একটা স্ট্যান্ডার্ড সেট। সেটটা এর আগে ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটটা বিক্রি হয় নাই গিয়া। আজকে আবার ভিডিও দিলাম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে যোগাযোগ করবেন। মাত্র তিনটা ট্রেনস্টার চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ডের দুই হাজার একটা সেট, খুবই ভালো শক্তিশালী। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকালী হলের সামনে দোকান। যদি কোনো ভাই সেটটা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। পুরাতন মাল আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল বিক্রি করি, ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, এবং যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাইয়ের ফোল্ডার্স লাগে, দেখতে পাচ্ছেন জিপিএল এর আছে, কিউ ফোরের আছে, বিএম এর আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমার প্রাণের প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন, ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এ দেখতে পাচ্ছেন এটা কিউ ফোরের ফোর ফোর মাল, চার ইঞ্চি ভয়েস কল, পঁচিশ আঠাশ খরচ দেওয়া আছে। এই মালের রেট দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই সেটের এই সেট মাত্র এটা দামাদামির মাধ্যমে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই। একবারে পানির দামে বিক্রি করা হবে, একবারে কম রেটে। একটু খুলে দেখাই দেয়, এই যে তিনটা টেন্ডেসটা শুধু চেঞ্জ করা হয়েছে, তাও আপনার সিলিকন লাগাই দেওয়া হয়েছে, মেটাল বাদ দিয়ে সিলিকন লাগাই দিছে। আর যা আছে সব অরিজিনাল আছে, একবারে ফুল ফ্রেশ। শুধু টেন্ডেসটার তিনটা চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করেন। সেরকম সাউন্ড, সেটা কোনো সমস্যা নেই, রানিং একটা সেট নিতে পারবেন, যোগাযোগ করবেন। সব একবারে কোনো এছাড়া কোনো কাজ কাম করা নেই, শুধু টেন্ডেসটা তিনটা চেঞ্জ করা হয়েছে। আর এই যে বক্সের লাইন দুটো এই এই জায়গাতে বাইর করে দেওয়া হয়েছে। আমি এখানে ভিডিওটা শেষ করবো। আমার ভিডিওটা যে যেখানে দেখতেছেন দেশ এবং দেশ দেশের বাইরে যারা দেখতেছেন প্রবাসী ভাইরা অনেক অনেক ধন্যবাদ। কলেজের ভাইরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা দেখেন, একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।